বৈলগাঁও পুকুরিয়া চা বাগানে। আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি এটার অসাধারণ ভিউ। দেখলে আমাদের বাঁশখালীতে যে এত সুন্দর এত সুন্দর দৃশ্য আছে সেটা আমাদের সিলেটের সাথে যে এত সুন্দর একটা চা বাগান আছে।
আগে আগে ছিল যে একদম ছোট একটা বাগান।
এই এটার একটা ব্যানার করতে হবে কিন্তু।
গোটা দিন তো যে কষ্ট করে একটু আমি দেড় সেকেন্ড শেষ করে ফেলাই। আহ কি শান্তি। একখান জিনিস টের পাইতে লাগবে না কাজী ভাই,
এটা একদিন দিতে নাকি?
জি ভাই।
ক্লাস ফোর বই ফের যদি চা বাগানের পরিবেশ অত্যন্ত গরম।
মিল তো নাই,
আচ্ছা, এই তো
হ্যাঁ কি গরম টের পাচ্ছেন আপনি?
কোনো তো মিল নেই। কাছে ছায়া তো
কি বলেন
প্রত্যেকটা দেখ দাও,
যদি
ওইগুলো সমস্যা না, আমরা
মানে জোর দিয়ে করিনি না।
মানে চাপ দিতে পারেন না। আরে এটা উঠান না,
শুধু আর একেবারে দেখা কাহিনী আর বাড়ির পাশে ওই ব্রিজ গুলো আছে তোর দোকানের পাশে বেটা ভিতরে ঢুকতি ধরে বেটা তুই আবার হঠাৎ কি বিড়ি শুরু করছিস? যতক্ষণ এক লাখ লাখ বিড়ি না ধরে ভাই দল করে এনে যা না যাইতে যাই দিয়ে
অফ করে দেবো, অফ করবো ক্যামেরা,
না অফ করি না।
ভাই? একটু রশিদ একটু ভিডিও দেখেন তো কাইন্ডলি।
ক্যামেরা নাকি মোবাইল?
মোবাইলে আমি ক্যামেরাগুলো খাবো না, এগুলো আমার মোবাইলের গুলো নগদ, এগুলো বাকি।
তাই
ও মামু, মামু আসছে নি? ঠিক আছে।
রহিম ভাই।
হ্যাঁ,
ক্লোজ আপ নেবো নাকি?
মোটামুটি এতটুকু।
পেপসোডেন্ট।
জুম দিচ্ছে না, জুম দিলে ছবি ফেটে যায়।
জুম দিলে ছবি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ না, ঠিক আছে, thank you.
হ্যাঁ,
Rashid ভাই জানতো আপনার একটা তুলি এখানে যান।
না তুললে
ভিডিও কর ওই রহিম ভাই।
ক্যামেরা তো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া? এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কেমন লাগছে বাঁশখালী চা বাগানে এসে?
উম, আসলে সত্যি বলতে কি যে আমরা চা বাগানের কথা মনে পড়ে আসলে সর্বপ্রথম নাম আসে সিলেট, মৌলভীবাজার, কিন্তু আমাদের জন্মভূমি বাঁশখালীতে যে এত সুন্দর একটা চা বাগান আছে সেটা এত কাছে আসলে এসে না দেখলে আপনি চারিদিকে তাকান না, এখানে কেউ আইডেন্টিফাই করবে না ছবি দেখে যে বাঁশখালীতে এত সুন্দর একটা চা বাগান আছে।
হুম।
এক্সট্রাঅর্ডিনারি, আর কি বলবো, এক কথায় অ্যামেজিং ফিলিংস।
তবে এখানে তো আ, আসার ব্যবস্থাটা মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট না।
হ্যাঁ, ওই যে বললাম না আপনাকে যে কিছু অপূর্ণতা থেকেই যায়। তবে আসার সময় আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের রাস্তাটা আগে মেইন রাস্তার অনেক দুর্দশা ছিল, এখন মোটামুটি ভালো হয়ে গেছে। মানে এইটুকু আসতে রাস্তা আসতে সহজেই আসা যায় তো চাইলে।
তবে এখানে এসে কিন্তু আপনার সেই ক্লান্তিটা দূর হয়ে যাচ্ছে।
ক্লান্তিটা দূর হয়ে গেছে বল, মানে I have no words to express the feelings I got here.